বড়দিন পেরিয়ে গেলেও বর্ষশেষ থেকে নতুন বছরের শুরু পর্যন্ত কেকের বাজারে চাহিদা যে এখনও তুঙ্গে, তা নতুন করে প্রমাণ করলেন হাওড়ার শ্যামপুরের রাধানগর গ্রামের ছাত্রী মৌপিয়া মণ্ডল। যেখানে সাধারণত বেকারির তৈরি কেকই বাজার দখল করে থাকে, সেখানে ক্রমশ বাড়ছে ঘরে তৈরি কেকের জনপ্রিয়তা। আর সেই পরিবর্তিত বাজারের চাহিদাকেই নিজের ভবিষ্যৎ গড়ার হাতিয়ার করে তাক লাগিয়ে দিয়েছেন মৌপিয়া। ভূগোলে অনার্স নিয়ে বিএ পাশ করার পর বিএডে ভর্তি হওয়ার স্বপ্ন দেখলেও আর্থিক সমস্যার কারণে তা নিয়ে অনিশ্চয়তায় পড়েছিলেন তিনি। ঠিক সেই সময় বাড়িতে কেক বানানোর অভ্যাসকে কাজে লাগানোর পরামর্শ পান মায়ের কাছ থেকে। এরপর ঘরের মধ্যেই থাকা সরঞ্জাম ব্যবহার করে বিভিন্ন সাইজ ও স্বাদের কেক তৈরি করেন মৌপিয়া। বড়দিনের আগেই সেই কেক বিক্রি শুরু হয়। স্থানীয় এলাকায় ধীরে ধীরে চাহিদা বাড়তে থাকে। বড়দিন থেকে 1 জানুয়ারি পর্যন্ত কেক বিক্রি করে যে আয় হয়েছে, তাতেই বিএডে ভর্তির জন্য প্রয়োজনীয় কয়েক হাজার টাকা জোগাড় করতে সক্ষম হয়েছেন বলে জানিয়েছেন মৌপিয়া। ঘরের মেয়ের এই উদ্যোগে খুশি ও গর্বিত তার মা বাবা। পাশাপাশি এই প্রচেষ্টার জন্য মৌপিয়াকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্টজন শ্রীধর মণ্ডলও। শুধু তাই নয়, রাধানগর ও আশেপাশের এলাকায় এখন মৌপিয়ার কেক নামে আলাদা সুনাম তৈরি হয়েছে। অভাবকে জয় করে স্বপ্ন পূরণের এই গল্প অনেক তরুণ তরুণীর কাছেই অনুপ্রেরণা হয়ে উঠছে।
নিজের রুটি রুজির জন্য কেক তৈরি করছো?
হ্যাঁ।
কতগুলো, মানে বাজার কীরকম, মানুষ নিচ্ছে কীরকম?
হ্যাঁ, মোটামুটি এখন নিচ্ছে। প্রথম তো নতুন নতুন, তো কেউ সেরকম জানে না, কিন্তু নিচ্ছে।
কেকটা করলে কেন?
খাবো, প্রথমে তো খাওয়ার জন্যই।
তারপর?
তারপরে এখন বিক্রির জন্য।
এটা চলতেই থাকবে?
হ্যাঁ, চলতে থাকবে।
তোমার নাম?
মৌপ্রিয়া মণ্ডল।